এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না।
অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে গণমাধ্যমে জানিয়েছেন, উপদেষ্টাদের কার্যকলাপ দিন দিন এতটাই খারাপ হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে যা কোনোভাবেই একটি দেশের মান উন্নয়ন কার্যক্রমে ভালো কিছু বয়ে আনতে পারে না।
জানুয়ারি মাসেই নাকি শেখ হাসিনা বাংলাদেশে আসবে, এটা নিয়ে আজকের ভিডিওটি থাকছে। এটা কতটুকু সত্যি যে শেখ হাসিনা বাংলাদেশে জানুয়ারি মাসে আসতে পারবে কি না, আজকে আমরা এটাই দেখব ভিডিওর মাধ্যমে। চলেন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি যে ভিডিওটি কতটুকু সত্যি। চলেন এখন আমরা ভিডিওটি দেখে আসি।
এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
দেশে সাধারণ মানুষের ন্যায় এবার রাজনৈতিক দলগুলোর মধ্যে শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে গণ আন্দোলনের সম্মুখীন হয়েছেন গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর। তিনি জানিয়েছেন, এ ধরনের মাজাভাঙ্গা উপদেষ্টা দিয়ে দেশ চলতে পারে না, নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য উপদেষ্টা তৈরি করা হয়নি। এমন সব বিভ্রান্তিকর মন্তব্য গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে ভিপি নূরের। বিস্তারিত।
এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না, তারা তাদের সিন্ডিকেটের বাইরের কোন লোককে সরকারে ঢুকাতে পারলেন না। জানুয়ারিতে যদি আমরা কোনো অভিযোগ পাই যে কেউ চিকিৎসা পায় নাই, ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, পরিষ্কারভাবে বলে দিচ্ছি, মন্ত্রণালয়ে ঢুকতে পারবেন না। আপনাদের সময় ডিসেম্বর পর্যন্ত ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা দেখতে চাই না। সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে, নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই সমস্ত ভাঙচন ভাতাবাজি বাদ দিবেন। ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে এক কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম।
এদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে গণমাধ্যমে জানিয়েছেন, উপদেষ্টাদের কার্যকলাপ দিন দিন এতটাই খারাপ হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে যা কোনোভাবেই একটি দেশের মান উন্নয়ন কার্যক্রমে ভালো কিছু বয়ে আনতে পারে না। এমনটাই জানিয়ে ইউনূস সরকারকে হুঁশিয়ারিও করেছেন।
তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব, আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেশ, কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছো, কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর।
এবং সে সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকৃত চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রম এবং ষড়যন্ত্রকে রুখে দিতে গণমাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করেছেন।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত এই পাঁচ মাসের মধ্যে? বলেন, একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছে। আছে কোন ইনিশিয়েটিভ বলেন তো? জোরে বলেন, আছে? কে আছে পৃথিবীতে? জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না, আমি বিছনার উপরে টাকা ফেলে দিতাম, বলতাম গুনে নিও। সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমেছি। আমার কিন্তু মুখ খুব কাটা, আমার ঠোঁট কাটা মানুষ আমি। আমি কথা বলতে কিন্তু ভয় পাই না, আমি কাউকে আমি কাউকে ভয় পাই না। আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না। তো আজকে কি করেছে তারা? এই যে পাঁচ মাস হতে চললো, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়িত্বে, যিনি কি করেছেন? উনি কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু? সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন। বত্রিশটা বছর ধরে, জীবনের বত্রিশটা বছর আমি এর পেছনে আমি শেষ করে দিয়েছি।
এদিকে সকল ষড়যন্ত্রকে স্বীকার করে অনেক মৃত সমন্বয়ক জীবিত রূপে গণমাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করেছেন।
আন্দোলনের টার্নিং পয়েন্ট ওইটাই ছিল, হচ্ছে পনেরো জুলাই থেকে আন্দোলনের টার্নিং পয়েন্টটা ছিল। কিন্তু এখনো দেশের পঞ্চাশ শতাংশ মানুষ জানে যে আমি মারা গেছি, কারণ ওই ভিডিওটা শুধু একটি দুইটি আইডি এবং একটি দুইটি পেজ থেকে পাবলিশ করেনি, কয়েক লক্ষ পেজ থেকে পাবলিশ করেছে। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি কয়েকটা ভিডিও চেক করেছি, এখনো সেই ভিডিওগুলো আছে, প্রত্যেকটা ভিডিওতে মিনিমাম হান্ড্রেড মিলিয়ন ভিউজ। এবং আপনারা দেখেন তাহলে এখনো যারা জানে যে আমি মারা গেছি তাদের অবস্থাটা কেমন।
প্রিয় দর্শক, দেশের চরম বিপর্যয় মুহূর্তে একের পর এক যে তথ্য প্রকাশ পাচ্ছে গণমাধ্যমে, সকল কিছুর মূলে সত্যি কি ষড়যন্ত্রের শিকার বাংলাদেশ, তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে আছে।